তো হ্যালো বন্ধুরা, তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ উপহার দেওয়ার জন্য। তো আমরা কিন্তু মাইজবাড়ি যাচ্ছি। তো মাইজবাড়ি যাওয়ার পথে যা যা দেখব তা কিন্তু এই ব্লগ ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করব।
রাস্তা
তো দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু বাড়িঘর রয়েছে এবং বিপরীত সাইডে কিন্তু এখানে কিন্তু পেঁপের কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু অনেকগুলো কিন্তু গাছ লাগানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন, এবং কি সবগুলো গাছে কিন্তু অনেক পেঁপে ধরেছে। তো দেখতেই পাচ্ছেন। তো সাইডে কিন্তু একটি কিন্তু দোকান রয়েছে। তো দোকানটি কিন্তু এখন বন্ধ। তো এখান দিয়ে কিন্তু বাড়ির রাস্তা রয়েছে, তো দেখতেই পাচ্ছেন। এবং এই সাইড দিয়েও কিন্তু এটা কিন্তু একটি কিন্তু গ্রামের ভিতরে কিন্তু একটি রাস্তা। তো এই রাস্তা দিয়ে কিন্তু গ্রামের ভিতরে যাওয়া যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটি বিল্ডিং ঘর। এটা কিন্তু প্রায় অনেক বছর আগে কিন্তু একটি পুরানো কিন্তু একটি বিল্ডিং ঘর। তো দেখতেই পাচ্ছেন। এবং এইখানে কিন্তু একটি কিন্তু গাছের কিন্তু বাগান রয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো বাগানটি কিন্তু অনেক বড় একটি বাগান। তো এখানে কিন্তু মেহগনি গাছের কিন্তু একটি বাগান। তো এখানে কিন্তু অনেক মেহগনি গাছ। কি
বাগান তৈরি করতে পারে।
আপনারা চাইলে কিন্তু এরকম কিন্তু একটি বাগান তৈরি করতে পারেন। তো এই বাগান তৈরির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে আয়ও করতে পারবেন এবং নিজের ঘরে ফার্নিচারও কিন্তু বানাতে পারবেন। তো সামনে কিন্তু আরো কিন্তু বাড়ি ঘর রয়েছে। তো এখানে কিন্তু একটি কিন্তু দোকানও রয়েছে, তো দেখতেই পাচ্ছেন। এই দোকানও কিন্তু এখন বন্ধ। এবং কি এই সাইডে কিন্তু একটি কিন্তু রাস্তা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই রাস্তা দিয়ে কিন্তু মেইন রোডে ওঠার জন্য একটি রাস্তা। তো এই সাইডে কিন্তু একটি কিন্তু টিন শেডের ঘর রয়েছে। তো সামনে দিয়ে কিন্তু বেড়া দেওয়া। এবং এই সাইডে কিন্তু একটি প্লাস্টিকের বেড়া দেওয়া কিন্তু একটি কিন্তু ছোটখাটো কিন্তু একটি ফসলের জমি।
এখানে কিন্তু বিল্ডিং তৈরি করা হচ্ছে, তার জন্য কিন্তু একটি এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ইট রাখা হয়েছে। তো আমার এই ব্লগ ভিডিওটিকে কোথা থেকে দেখছেন,
আমাদের গ্রামটি আপনাদের কাছে।
আমাদের গ্রামটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। এবং যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে যাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।